আজকে আমরা রান্না করছি গুঁড়া মাছ। এগুলো হচ্ছে দেশি গুঁড়া মাছ। যে কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ, এক হাতে নাড়তে পারছি না। সো খাওয়ার সময় বলবো টেস্ট কেমন হয়েছে। আজকে আমার হাজবেন্ড রান্না করেছে, মূলত আমি না। সো এটা আমার জন্য ভেরি ভেরি special. সো বাবা, তুমি আজকে এত খুশি কেন? বাবা, তুমি আজকে এত খুশি কেন? কি বলতে চাও, আজকে খুশি কেন এত তুমি? বাইরে প্রচুর ঠান্ডা, বাইরে যেতে চাও তুমি? হ্যাঁ, বাহরাইনের ওয়েদার একদম ভালো না, অবস্থা খুবই খারাপ, তাই না বাবা? তুমি কি বলছো মামাকে আবার বলো, কি বলছো? এটা কি, এটা কি খেলা বলে বাবা? তুমি এটার নাম জানো? আমার আর নাম জানা নেই, ও কি খেলছে, বাস ঘুরে ঘুরে। যখন একটু মাথা ঘোরায় তখনই একটু বসে থাকে, রেস্ট করে, আবার <laughs> যখনই ঠিক হয়ে যায় তখন আবার শুরু করে। বাবা পড়ে যাবে, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবে। মাথা ঘোরাচ্ছে তোমার কি? মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরাচ্ছে বাবা। কি কি হয়েছে? কাক্কা নেই তো এখানে, কাক্কা নেই, নেই তোমার কাক্কা। তোমার কাক্কা বাসায়, তোমার কাক্কা বাসায়, তাই না? 1 মিনিট, আপনাদের বাহরাইন আজকের ওয়েদারটা দেখায়, বাইরের অবস্থাটা কি। এটাই হচ্ছে আজকের বাহরাইনের অবস্থা, প্রচুর খারাপ, এত ঠান্ডা পড়ছে বাইরে, কি আর বলবো, বাইরে বেরোবার মতো অবস্থা নেই আমাদের। এই হচ্ছে অবস্থা, এত ঠান্ডা। আর এ হচ্ছে আমার ফুল গাছের অবস্থা। আমার হাজবেন্ড তার বার্থডে সময় গিফট করেছিল, বা এক মাসই হয়েছে, জানি না কেন ওগুলো মারা গিয়েছে। সো বুঝতে পারিনি কি জন্য গাছগুলো মারা গিয়েছে। বাইরে প্রচুর ঠান্ডা, দাঁড়ানোর মতো অবস্থা নেই। আমি আবার চলে যাচ্ছি রুমে। তুমি কি করছো বাবা? সবাইকে বাহরাইনের ওয়েদারটা দেখাই দিলাম, কি অবস্থা বাহরাইনের, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, তাই না বাবা? কি হয়েছে তোমার? কি হয়েছে? কাশি হয়েছে? পানি খাবে তুমি? তুমি কি পানি খেতে চাও মাম্মা? এ হচ্ছে আমার দুষ্টু পাগল ছেলে, কত যে দুষ্টুমি করে নিজেও জানে না। কোথায় তুমি? আম্মু দেখেছি, মামা দেখে ফেলেছি তোমাকে। মাম্মা মাম্মা, না না না, তুমি কি দুষ্টুমি করতে চাও? একা একা খেলছো? মামাকে খেলতে নিবা না? ফেলে দিয়েছো এটা। এটা তোমার অক্টোপাস। এটা হচ্ছে দুই ধরনের, এটা হচ্ছে স্যাড মোড, এটা হচ্ছে স্যাড মোড। হ্যাপি মোডটা দেখাও, ফেলে দিয়েছো তুমি। আর এটা হচ্ছে হ্যাপি মোড, এটা হচ্ছে তুমি দাও মামাকে দাও, মামা দেখাই হ্যাপি মোড স্যাড মোড দেখাই, দেখিয়ে দি। ঝগড়া করছো তুমি? ঝগড়া করছো মামার সাথে? ঝগড়া করছো? না না, আমার বাবা ঝগড়া করে না, আমার বাবা খেলছে। খেলছো তুমি, তাই না মাম্মা? এই তো হচ্ছে আমাদের অক্টোপাস, এটা হচ্ছে হ্যাপি মোড, এটা হচ্ছে হ্যাপি মোড। তো খেলাধুলা শেষ, ভাত খাওয়ার সময় হয়ে গেছে এবং আজ আমি আপনাদের সবাইকে জানাবো আমার হাজব্যান্ডের রান্না কেমন হয়েছে, তাই না বাবা? চলো ভাত খেতে যাই আমরা। এটা হচ্ছে আমাদের গুঁড়া মাছের ফাইনাল লুক। তো এখন আমি ফার্স্ট ট্রাই করে দেখব কেমন হয়েছে। সো নিয়ে নিলাম, এখন আমি ট্রাই করব। অনেক গরম, ভাতও গরম তরকারিও গরম, দুইটাই। তুমি কি করছো? তুমি ভাত খাবে? তুমি ভাত খেতে চাও? আগে মাম্মা একটু ট্রাই করি, তারপর তোমাকে দিব।
মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। Thank you. আমার হাজব্যান্ডকে thank you, তোমার বাবাকে thank you, তাই না বাবা? সো এখন আমরা খাওয়া দাওয়া করব। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।